নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সায়ের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় ধনু রাশি পুজোর মাসেই ডাবল ধামাকা। দশমে বুধের ভদ্রা রাজযোগ, একাদশে শুক্রের মালব্য যোগ, পুজোর মধ্যেই কোটিপতি যোগ, 100% লটারি জেতার সুযোগ। হ্যাঁ, ঠিকই ধরেছেন। আজকের এই ভিডিওয়ে আমি ধনু রাশির প্রত্যেক জাতক জাতিকা মহিলা পুরুষকে জানাবো তাদের জীবনে একটা বিরাট বিরাট সৌভাগ্যের সময় এসে গেছে এই পুজোর মাসে। কেননা 18 তারিখ, 18ই সেপ্টেম্বর শুক্র প্রবেশ করেছে তুলা রাশিতে, তৈরি হয়েছে অতি শক্তিশালী মালব্য যোগ। একইভাবে বুধ 23 তারিখ, 23শে সেপ্টেম্বর প্রবেশ করছে তার অতি প্রিয় রাশি কন্যা রাশি, তৈরি করছে মালব্য যোগ। সুতরাং পুজোর আগেই এবং পুরো পুজোর পুরো মাস ভোর ধনু রাশির জীবনে একটা নয় ডাবল ধামাকা। একদিক দিয়ে ভদ্রা পঞ্চম মহাপুরুষ যোগ, অন্য দিক দিয়ে মালব্য পঞ্চ মহাপুরুষ যোগ, দুটো পঞ্চ মহাপুরুষ যোগ ধনু রাশিকে পুজোর মাসে বিরাট বিরাট সাফল্য দেবে আর তাদের 100% লটারি জেতার সম্ভাবনা নিশ্চিত। লটারির শুভ সংখ্যা কী, কী কী বার লটারি কাটলে সৌভাগ্য বাড়বে, আর কোন ডবল সমাকায় কোন সৌভাগ্যের খবর আসছে, সমস্ত কিছু জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। তার আগে বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি বিস্তারিত ফলাদেশে প্রবেশ করি। ধনু রাশি আপনাদের জীবনে একটা বিরাট সৌভাগ্যের সম্পর্ক তৈরি করছে গ্রহরা। কেননা গ্রহরা যখন ট্রানজিট করে তার শুভ স্থানে অবস্থান করে, তখন এমন কিছু রাশি আছে তাদের জীবনে আকস্মিক যে কোনোভাবে পট পরিবর্তন হয়, আর এমনই পরিবর্তন ঘটতে চলেছে আপনার জীবনে আপনি যদি ধনু রাশি হন। কারণ 18 তারিখ মালব্য যোগ, 23 তারিখ 23শে সেপ্টেম্বর ভদ্রা রাজযোগের হাত ধরে পুজোর মাসে আপনি বড় ধরনের কোনো সাফল্য পেতে চলেছেন। কারণ দশম স্থান অর্থাৎ কর্মস্থানে এই সৌভাগ্য যোগ, প্রথম সৌভাগ্য আসবে কর্মজীবনে। আপনারা যারা ধনু রাশি আছেন, যারা চাকরির খোঁজ করছেন, চাকরি পাচ্ছেন না, 23 তারিখের পর, 23 সেপ্টেম্বরের পর আপনার চাকরি লাভ হবে বা চাকরিতে আপনার প্রমোশন হবে বা আপনার কর্মজীবনে যথেষ্ট গতি আসবে। কাজের জায়গায় আপনি বিশেষ উন্নতি লক্ষ্য করবেন আপনি যদি ধনু রাশি হন। এছাড়াও ধনু রাশি বুধের ভদ্রা রাজ্য আপনার জীবনযাত্রার পরিবর্তন আনবে। দশমে বুধ আপনার জীবনে কর্মের জোয়ার আনবেই আনবে। দ্বিতীয় সৌভাগ্যের খবর দেবে আপনাকে স্বয়ং দৈত্যগুরু শুক্রাচার্য। কারণ শুক্র হচ্ছে এমন গ্রহ যে গ্রহ মানুষকে রোডপতি থেকে করোড়পতি করে তোলে, যে গ্রহ মানুষকে ভিখারি থেকে কোটি টাকার মালিক করে, আর এমনই করবে দৈত্যগুরু শুক্রাচার্য এবং রাজকুমার বুধ দুয়ে মিলে বড় ধরনের কোনো লটারি জেতার সুযোগ আপনি নিশ্চিত পেতে পারেন আপনি যদি ধনু রাশি হন। আপনার জন্মকুণ্ডলিতে যদি বুধ শুক্র এক রাশিতে থাকে বা বুধ শুক্র একইভাবে আপনার রাশির বা আপনার লগ্নের দশমে বা একাদশে থাকে, জানবেন বড় ধরনের কোনো লটারি লাগতে চলেছে আপনার জীবনে এই পুজোর মাসেই। জ্যাকপট একদম 1 কোটি আপনি নিশ্চিত পেতে সামর্থ্য হবেন। আপনি হয়তো বলবেন লাকি নাম্বার কি? লাকি নাম্বার অবশ্যই সম্ভাবনার উপর দাঁড়িয়ে থাকে, তবু আমি বলে দিচ্ছি আপনারা এই লাকি নাম্বারগুলো ফলো আপ করে এগোতে পারেন। আপনি 23 তারিখের পর থেকে আপনি লটারির টিকিট কাটতেই পারেন। পুরো পুজোর মাস আপনাকে লটারিতে কোনো একটা রেজাল্ট, ভালো রেজাল্ট দেবেই দেবে। আসুন এবার বলে দিই আপনার লাকি নাম্বার। আপনার লাকি নাম্বার হচ্ছে 3, 3। আপনি যে লটারির টিকিট কিনবেন তার শেষ সংখ্যাগুলো, শেষ 4টে সংখ্যা বা 5টা সংখ্যার যোগফল যেন 3 বা 3-এর কোনো গুণিতক হয়, অর্থাৎ সেটা 30 হতে পারে বা সেটা 3-এর গুণিতক হতে পারে, বা সেটা 9 হতে পারে, সেটা 27 হতে পারে, সেটা 36 হতে পারে। 3 বা 3-এর গুণিতক হলেই আপনি সেই যোগফলের আপনি সেই টিকিটটা নিয়ে নেবেন এবং সিরিজটা আপনি নির্বাচন করবেন সি সিরিজের 30, যোগফল 30 হবে বা 3-এর গুণিতক হবে 9, 18, 27 বা 36 বা 45 বা 54 বা 60 হতে পারে। মোট কথা 3-এর গুণিতক যোগফল হলেই আপনি সেই টিকিট তুলে নিতে পারেন। কে বলতে পারে আগামীর কোটিপতি আপনি নন? এছাড়া মনে রাখবেন, আপনি যে লটারির টিকিটগুলো কাটবেন নিশ্চিতভাবে আপনি বৃহস্পতিবারের জন্যে লটারির টিকিট অবশ্যই কাটবেন।
এছাড়া বুধবারের জন্যও কাটবেন এবং শুক্রবারে কাটবেন। এই তিনটে বারে অর্থাৎ বুধ, বৃহস্পতি, শুক্র, এই তিনটে বার আপনি পুজোর মাসে টিকিট কাটুন, তারপরে আর কাটার দরকার নেই, কেননা আপনার ভালো ধরনের লটারি লাগার সুযোগ আছে। কে বলতে পারে একটা লটারির ভাগ্য আপনার চিরজীবনের অভাব মিটিয়ে দিল। এরপরে বলবো ধনু রাশি, এই ডাবল ধামাকার হাত ধরে আপনার সুখী দাম্পত্য জীবন উপহার পাবেন, আপনার শত্রুতার নাশ হবে, আপনার রোগ ভোগের মুক্তি হবে, আপনার জীবনে বুদ্ধির বিকাশ ঘটবে, বিদ্যায় সাফল্য পাবেন, সন্তানের জন্যে যে অশুভ ফল পাচ্ছিলেন তাও শুভ ফলের পরিবর্তিত হবে। তাই ধনু রাশির জীবনে এই ডাবল ধামাকা পুজোর মাসে বিশেষ সহায়ক করবে উন্নতির সর্বোচ্চ চূড়ায় পৌঁছাতে। তাই ধনু রাশির প্রত্যেক জাতক জাতিকাকে আমি অনুরোধ করব, আপনারা বিশেষভাবে প্রস্তুত হয়ে যান। এই যে সৌভাগ্য যোগ তৈরি হয়েছে, একদিক দিয়ে দশমে তৈরি হয়েছে ভদ্রা রাজযোগ তৈরি হচ্ছে 23 তারিখে, 23শে সেপ্টেম্বর থেকে, আর তৈরি হয়ে আছে একাদশে মালব্য যোগ। দুয়ে মিলে আপনার জীবনকে ভরপুর সমৃদ্ধির দিকে নিয়েই যাবে। তাই ধনু রাশি পুজোর মাসে ডাবল ধামাকা উপভোগ করুন। আর আপনি যদি ধনু রাশি নাও হন, এই ভিডিওটি দেখে আপনার বন্ধুরা যারা ধনু রাশি আছে তাদের মধ্যে শেয়ার করে দিন, তারা এই কথা জানতে পারুক, কারণ তারাও ভালোভাবে নিজেকে প্রস্তুতি নিয়ে নিক, কেননা তাদের জীবনে একটা মহা সমৃদ্ধি আসতে চলেছে। আর আপনি ভিডিওটি শেয়ার করে তার জীবনে যে কত উপকার করবেন আপনি নিজেই জানেন না। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে ধনু রাশির জাতক জাতিকা।